হ্যালো বন্ধুরা, tollypara য় আপনাদের স্বাগত। আজকে কথা বলবো স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক চিরসখা ধারাবাহিককে নিয়ে। আপনারা দর্শকরা যা এতদিন ধরে অপেক্ষা করছিলেন সেই অপেক্ষার অবসান ঘটেছে। মানে নতুন ঠাকুরপো এবং বৌদিমণি, মানে স্বতন্ত্র এবং কমলিনীর বিবাহ দেখানো হয়েছে এই সিরিয়ালে। দর্শকরা খুবই খুশি, কিন্তু এবার মৃত্যু ঘনিয়ে এসছে এই সিরিয়ালে। আপনারা দেখতে পাবেন কমলিনী এবং স্বতন্ত্র বসুর বিয়ে হওয়ার কারণেই সুইসাইড করছে কমলিনীর বড় ছেলে। ইতিমধ্যেই তার প্রোমো আউট হয়ে গেছে। কমলিনীর বড় ছেলে মেনে নিতে পারছে না মায়ের এই বিবাহ। ইতিমধ্যেই এর প্রোমোর শুটিং হয়ে গেছে এবং প্রোমো দেখানোও হয়ে গেছে। এরপরে স্টুডিও পাড়ায় আমরা খোঁজ নিয়েছিলাম যে তিনি কি সত্যিই মরে যাচ্ছে। এখনও গল্প সে বিষয়ে বলতে নারাজ চ্যানেল কর্তৃপক্ষ বা প্রোডাকশান হাউস। তারা এটুকু জানিয়েছে যে দারুণ চমক আছে এই সিরিয়ালে। তো টেলি দর্শকরা, আমি আপনাদের বলছি যে এই সিরিয়াল এখন আপনাদের কেমন লাগছে আমাদেরকে কমেন্ট করুন, আর এরকম নিউজ পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন, শুনতে থাকুন tollypara.